হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি ফাস্ট টাইম আমার লাইফে একটা প্র্যাঙ্ক ভিডিও করবো আমার বান্ধবীর উপর। তো চলো প্র্যাঙ্ক ভিডিওটা আমি কিসের উপরে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা, তো ম্যাগি বসিয়ে দিয়েছি।
বাবা,
আমাকে নিস না।
নিবি না, ওটা নিবি না।
কেমন লঙ্কা যদি না দিই তাহলে কি হবে সঞ্চিতা? পরীক্ষা কর তুই।
ইপ্পি ম্যাগির ইপ্পি
কি ওইটা এটা কি
ইপির মশলা এটা, ওটা লঙ্কা না হলে বিনস।
ম্যাগির এইগুলো কালার এরকম।
খেয়ে দেখ তুই।
তুই দিয়েছিস দিনের মধ্যে?
ওর এ ও খায়নি ইপ্পি।
ইপ্পি ম্যাগির মধ্যে থাকে, মশলার
ইপ্পি ম্যাগি
এ ক্যামেরা সরা।
মধ্যে।
সরো, দেখলি
আমি খাইনি। কেন খাবি না তুই?
তোমাকে আমি সিদ্ধ ম্যাগি দেবো বাবা।
হ্যাঁ, এত কষ্ট করে বানালাম, নিয়ে আসো।
চলো আমরা আমরা ম্যাগি বানাই নিই। অজ্ঞান করা ওষুধ দিয়েছে বল বল।
হ্যালো গাইস, আমাকে অজ্ঞান করা ওষুধ দিয়েছে, ম্যাগির মধ্যে মিশিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবার আমাকে একটু দেখা, যে খেয়ে মরে যাবে ওকে কিডন্যাপ করে শ্মশানে ফেলে দিয়ে আসবো।
এই এটা আমি হচ্ছে কি যে খাবো এখন, যদি অজ্ঞান হয়ে যায় তার জন্য প্রুফ ভিডিও করা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমা আমাকে কেস করে দেবে বল।
ওর নামে সবাই মিলে কেস করবা, ও যেন ফাঁসি হয়।
হ্যাঁ ঠিক আছে, তোমরা সবাই সাক্ষী।
হুম,
আর যদি
তুই খা না।
নকশা।
দেখি টেস্ট করি। হ্যাঁ,
হ্যাঁ, তুই ওইটুক খালি কেন সঞ্জিতা?
আমি টের পাচ্ছিলাম লাল লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি শালা,
কি টের পাচ্ছিলি?
বাহ,
লঙ্কার গুঁড়ো না, ওটা পিরির টেস্ট। তুই ওরকমই বলছিস, খাসনি মনে হচ্ছে কোনোদিন।
খাবো না। এর মধ্যে লঙ্কার গুঁড়ো মিশিয়ে
কোনোদিনও না।
এখন খা, তুই লঙ্কা খাস, তোর দিয়েছি না খেয়ে দেখ।
তাহলে তুই বলছিস। হুম,
তাই বলি এতটা লঙ্কা আমিও খাইনি মনে হচ্ছে।
আমি লঙ্কা দিইনি।
আমার জন্মের মতো শিক্ষা হয়ে গেছে, এইটা আমি আর কোনোদিন খাবো না। আমার ম্যাগি এনে দে।
ঠিক আছে, তোর সাথে সাদা ম্যাগি এনে দেবো।
আমার ভয় করছে খাতে, একবার মুখে দিচ্ছি ঝাল লাগিছে আমার।
ঝালই লাগে, একটু ঝাল ঝালই হয়, স্পাইসি হয় এটা।
তাই বলে আমার মা মনে হয় তরকারিতে এত লঙ্কা দেয় না।
তো এটা স্পাইসি শালা কুকুর।
আমার ভয় করছে খাতে রে, লঙ্কা দিচ্ছি শালা।
খা, লঙ্কা দিইনি,
তো সত্যি কথা বল, লঙ্কা দিচ্ছি।
তুই খেয়েই দেখ, নকশা করিস না, খা। আমি তো আমি ব্লগ করছি।
দাঁড়া দাঁড়া, আমি খাবোই। শালা লঙ্কা, ও ঝাল লাগে।
বাজে
লঙ্কা দিয়ে রান্না করে কেমন লাগলো সেটা ভাঙা লঙ্কা দিস দেখ, তোর ক্যামেরা দেখা, ক্যামেরা দেখা, ক্যামেরা দেখা।
তো বল কেমন লাগলো খেতে?
আমার ঝাল দিয়ে মারিস, তুই ক্যামেরা দেখা, তুই লঙ্কা দিস নাকি দেখা, একটু দেখা আগে, তারপর বলবে তোমার তো প্র্যাঙ্ক ভিডিও করলি।
সোনা বেশি, তুমি বলো তোমার ভিডিওটা কেমন লাগলো, প্র্যাঙ্কটা কেমন লাগলো?
সোজা বাবা,
তোর এখন অনেক ঝাল লেগেছে, একটুও ঝাল খায় না, তরকারিতে একটা লঙ্কাতে রান্না হয়। আজকে আমি অনেকটাই লঙ্কার গুঁড়ো দিয়ে ফেলেছি।
সোজা।
তো ভিডিওটা এই পর্যন্ত। তো বন্ধুরা, এই ফাস্ট টাইম আমি প্র্যাঙ্ক ভিডিও করলাম, জানি না ভুল হয়েছে, অনেকটাই ভুল হয়েছে, তবুও তোমরা মানিয়ে নিও।